আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগের যে সকল শীর্ষস্থানীয় নেতারা ইন্ডিয়া চলে গিয়েছিলেন, তাদের মধ্যে অনেক সময় অনেক জায়গায় বৈঠক হতো এবং বড় কোনো বৈঠকের জন্য কোনো একটি রেস্টুরেন্ট বা কনভেনশন হলে তারা একত্রিত হয়ে বৈঠক করত। কিন্তু কিছুদিন যাবৎ শোনা যাচ্ছে কলকাতার খুবই ব্যস্ততম শহর ও বাণিজ্যিক শহরের মধ্যে আওয়ামী লীগের একটি পার্টি অফিস খোলা হয়েছে। সেখানের মধ্যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা এবং মধ্যম পর্যায়ের অনেক নেতারাই সে অফিসে যাচ্ছে এবং নিয়মিত বিভিন্ন বিষয়ে বৈঠক করছে। এটা বিবিসি বাংলা, প্রথম আলো এবং আরো অনেক পত্রিকায় নিউজ হয়েছে। যারা অবগত আছেন তারা সকলেই জানেন কলকাতায় যে আওয়ামী লীগের একটি পার্টি অফিস হয়েছে। আর আমার কথা হচ্ছে, এটা কোনো নতুন কিছু না যে বাংলাদেশের বাইরেও আওয়ামী লীগের একটি পার্টি অফিস হতে পারে। বাংলাদেশ আওয়ামী লীগ দক্ষিণ এশিয়ার অনেক বড় একটি দলের মধ্যে একটি। পৃথিবীর বহু দেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম আছে এবং অনেক অফিস আছে। তারই ধারাবাহিকতায় আপনার ইন্ডিয়ার মধ্যে একটি পার্টি অফিস খোলা হয়েছে। দলের সকল নেতারা যাতে ওই জায়গায় একত্রিত হয়ে দল নিয়ে বিভিন্ন বিষয়ে তাদের মতামত প্রকাশ করতে পারে এবং বিভিন্ন সিদ্ধান্ত নিতে পারে। কারণ ইন্ডিয়ার মধ্যে এখন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা বেশিরভাগই অবস্থান করছে। তাই সকলে আগে তাদের বাসা বাড়িতেই বেশিরভাগ তাদের বিভিন্ন ধরনের দল নিয়ে মিটিং পরিচালনা করত। কিন্তু এখন যতই সময় যাচ্ছে আওয়ামী লীগ ততই সংগঠিত হচ্ছে, ততই ক্ষমতা ফিরিয়ে আসার দৌড়ে এগিয়ে যাচ্ছে। সে কারণে সকলে একত্রিত হয়ে মিলিত হয়ে বিভিন্ন সিদ্ধান্ত নিতে হয়। তারই পরিপ্রেক্ষিতে কলকাতার ব্যস্ততম শহরের মধ্যেই আওয়ামী লীগের একটি পার্টি অফিস খোলা হয়েছে। এটা নিয়ে অনেকেই জলঘোলা করার চেষ্টা করছে, অনেকেই বলতে চাচ্ছে যে আওয়ামী লীগ বাংলাদেশি কোনো রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ ইন্ডিয়ার একটি রাজনৈতিক দল, সে কারণে বাংলাদেশে আওয়ামী লীগের পার্টি অফিস নেই, পার্টি অফিস পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। নিজের দেশের পার্টি অফিস রক্ষা করতে পারছে না এবং নিজের দেশের পার্টি অফিস দখল নিয়ে সেখানে কার্যক্রম চালাতে পারছে না। এখন ইন্ডিয়ার মধ্যেই তারা একটি পার্টি অফিস করে সেখানে রাজনৈতিক কার্যকলাপ তারা চালাচ্ছে। এই ধরনের প্রোপাগান্ডা করে কোনো লাভ নেই। আওয়ামী লীগের যে পার্টি অফিসটা বাংলাদেশে আছে সেটা পুড়িয়ে দিয়েছে কে? সেটা দখলে নিয়েছে কে? রাজাকারের নাতিপুতিরা সেটা পুড়িয়ে ছাই করে দিয়েছে, সেটা তারা দখলে নিয়ে জুলাই স্মৃতি সংসদ করবে, জুলাই যোদ্ধাদের আপনার আস্তানা বানাবে, আবার বলবে আওয়ামী লীগের বাংলাদেশে পার্টি অফিস নেই। সারা বাংলাদেশের আওয়ামী লীগের সকল পার্টি অফিস ভেঙে চুরে চুরমার করে দিয়েছে কারা? আগুনে পুড়িয়ে ছাই করে দিয়েছে কারা? সন্ত্রাসী মব তৈরি করে ধ্বংস করে দিয়েছে কারা? সকল কিছুই এই রাজাকারের নাতিপুতিরা করেছে। এখন দোষ দিচ্ছে আওয়ামী লীগের পার্টি অফিস নেই বাংলাদেশে। আওয়ামী লীগ ভারতের একটি রাজনৈতিক দল। আওয়ামী লীগের শুধু ইন্ডিয়াতে এরকম অফিস নেই, সারা পৃথিবীর মধ্যে যেখানে আওয়ামী লীগের কার্যক্রম আছে রাজনৈতিক, প্রত্যেক জায়গায় এরকম আওয়ামী লীগের অফিস আছে। এটা কোনো ব্যতিক্রম কিছু না যে কলকাতার মধ্যে আওয়ামী লীগ তাদের একটি অফিস খুলেছে। এটা খুলতেই পারে, কারণ আওয়ামী লীগের এখন খুবই দুঃসময় চলছে। আর আওয়ামী লীগ সকল নেতা একসাথে বসে সংগঠিত হয়ে কোনো একটি সিদ্ধান্ত নিলে দলের জন্য ভালো হবে, সে কারণে সেগুলা বুঝেই অনেকদিন পরে আওয়ামী লীগের একটি পার্টি অফিস খুলেছে। সেখানে আওয়ামী লীগের সকল নেতারা গিয়ে বসছে এবং দলের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে। এটা দলের জন্যও ভালো এবং দলের কর্মীদের জন্যও ভালো। এটাই হওয়া চাই একটা গণতান্ত্রিক দলের জন্য। এটা নিয়ে এত জলগোলা করে, গুজব ছড়িয়ে, প্রোপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগকে ছোট করে কোনো লাভ নেই। এই সকল নিউজ দেখে আমরা সকলেই বুঝি জনগণকে কি বোঝাতে চাচ্ছে এই ডক্টর ইউনূস সরকার। তাই আওয়ামী লীগ এখন রাইট ট্র্যাকে আছে এবং আওয়ামী লীগ জনগণের দল হয়ে আবার ফিরে আসবে এবং জনগণকে নিয়ে রাজপথে নামবে। এবং অনেকে এখন বলতে শুরু করে দিয়েছে আওয়ামী লীগের প্রথম প্ল্যান বাস্তবায়ন হয়নি, আওয়ামী লীগের দ্বিতীয় প্ল্যান বাস্তবায়নের জন্য ওই পার্টি অফিসটি খোলা হয়েছে। ওই পার্টি অফিসের মধ্যে বসে সকলে মিলিত হয়ে দ্বিতীয় প্ল্যানের ছক আঁকা হচ্ছে। শেখ হাসিনাকে আবার কিভাবে দেশে ফিরিয়ে আনবে, দেশে ফিরিয়ে এনে শেখ হাসিনাকে আবার সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী হিসেবে কিভাবে বসাবে, এই সকল কিছু ছক ওই আওয়ামী লীগের পার্টি অফিস থেকে করা হচ্ছে। আরে ভাই, আওয়ামী লীগের পার্টি অফিসের মধ্যে কি প্ল্যান করবে, কি ছক আঁকবে, এটা আপনারা কিভাবে জানেন? আপনাদেরকে কে বলেছে? আপনারা অন্ধকারে ঢিল মারবেন, আন্দাজে একটা চিন্তা করে বলে দিবেন, ওটাকে হয়ে যাবে? হ্যাঁ, আপনাদের আন্দাজে ঢিল মারার ক্ষেত্র অনেক সময় গায়ে লেগে যেতে পারে, বা আওয়ামী লীগ যা প্ল্যান করেছে তা হয়তো কাছাকাছি মিলে যেতে পারে। তার মানে এই না যে আওয়ামী লীগ আপনাদেরকে প্ল্যানের খবর দিয়ে দিচ্ছে। আওয়ামী লীগ আওয়ামী লীগের পার্টি অফিস খুলেছে কলকাতার মধ্যে তাদের দরকারে এবং দলীয় স্বার্থে, এটা তাদের ব্যক্তিগত বিষয়। আপনাদের এত মাথা ঘামাতে হবে কেন সকল নিউজ পোর্টালের? আবার আপনারা এত গুজব ছড়াতে হবে কেন? আওয়ামী লীগের না কার্যক্রম নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগ না নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। গত দুই দিন আগে একটি টকশোতে দেখলাম মাসুদ কামালের সাথে শিবিরের না জামাতের অনেক ঊর্ধ্বতন একটি নেতা এসেছে, আমার নামও মনে নেই, এদেরকে কখনো দেখিও নাই, গুপ্ত রাজনীতি করেছে সে কারণে। তারা বলছে আওয়ামী লীগের আপনারা বলেন তিরিশ পার্সেন্ট ভোট আছে, চল্লিশ পার্সেন্ট ভোট আছে, এখন এত কম জনপ্রিয়তা অর্জন হয়ে গিয়েছে আওয়ামী লীগের, এখন আওয়ামী লীগের মাত্র বাংলাদেশে নাকি চার পার্সেন্ট ভোট আছে। আওয়ামী লীগকে মানুষ এখন আর চায় না। আরে ভাই, চার পার্সেন্ট ভোট আপনাদের আছে, সেটা স্লিপ অফ টাং হয়ে ভুলে আওয়ামী লীগের কথা বলছেন, আওয়ামী লীগের চার পার্সেন্ট ভোট আছে। পাগলের প্রলাপ ছাড়া এগুলো কিছুই না, এগুলো হাস্যকর বিষয়। কথা বুঝেছেন? আওয়ামী লীগ কোথায় ভারতে কলকাতা একটা অফিস দিয়েছে, সেটার টেনশন আপনাদের ঘুম হয় না, আর আপনারা বাংলাদেশের চ্যানেলের টকশোতে বসে বসে বলেন আওয়ামী লীগের মাত্র চার পার্সেন্ট ভোট আছে। হা হা, হায় রে আমাদের বাংলাদেশ। বাংলাদেশে এখনো ফেলে দিল চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগের ভোট আছে। এখনো হয়তো বা নির্বাচন দিলে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ ষোলো বছর কিছু ভুল করেছে, হয়তোবা কিছু নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল, সে কারণে আওয়ামী লীগের এই পরিণতি অনেক মানুষ ভোট দিতে পারে নাই। তার মানে এই না যে আওয়ামী লীগ একেবারেই জনপ্রিয়তা শূন্যর কোটায় চলে এসেছে। আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনো রাজনীতিতে ফিরে আসতে পারবে না, জনগণ মুখ ফুরিয়ে নিয়েছে আওয়ামী লীগ থেকে। আরে ভাই, সেটা প্রমাণিত হবে ভোটের মাধ্যমে। আওয়ামী লীগ ফেসিস্ট দল নাকি আওয়ামী লীগকে জনগণ একেবারেই মেনে নিতে পারছে না, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে কোনো মানুষ করবে না, সেটা ভোটের মাধ্যমে জনগণই নির্ধারণ করবে। আপনি আর আমি বলার কে? আপনি কি করে জানেন আওয়ামী লীগের চার পার্সেন্ট ভোট আছে নাকি পাঁচ পার্সেন্ট ভোট আছে? আওয়ামী লীগ যে এবারও সর্বনিম্ন ভোট পেয়েছে দুই হাজার এক সালে, সেবারও তো আওয়ামী লীগ চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে। আর এখন তো ওই লেভেলের এমন পর্যায়ে চলে যায়নি যে আওয়ামী লীগ চার পার্সেন্ট ভোট চলে আসবে। আওয়ামী লীগ পার্টি অফিস করবে, আওয়ামী লীগ প্ল্যান টু করবে, থ্রি করবে, ফোর করবে, সকল কিছু আওয়ামী লীগ আওয়ামী লীগের পার্টি অফিস থেকে করবে। সেটা আপনারা আন্দাজ করে বিভিন্ন জায়গায় নিউজ করার কোনো মানে হয় না। আর অনেক ইউটিউবার দেখতেছি এটা নিয়ে বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছেন, এই করে ফেলবে, সেই করে ফেলবে, এটা করছে, সেই করছে, দেশ বিরোধী চক্রান্ত করছে। আরে ভাই, আপনারা আপনাদের কাজ করেন না, এত মাথা ব্যথা কেন আওয়ামী লীগকে নিয়ে? আওয়ামী লীগ পার্টি অফিস কলকাতায় না, পুরো ইন্ডিয়ার মধ্যে কয়েক হাজার করবে। আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরে আসলে বাংলাদেশের একদম ইউনিয়ন পর্যায়ে দুটা তিনটা করে অফিস থাকবে। আপনাদের সমস্যা আছে করলে পারলে আপনারাও করে দেখান, আপনাদের জনপ্রিয়তা থাকলে আপনারাও করে দেখান, আপনারাও জনগণকে সাথে নিয়ে আপনারাও দেশ শাসন করুন। যদি নির্বাচন আপনারা জিতেন কোনো সমস্যা নাই।
কার চার পার্সেন্ট ভোট আছে নাকি কার চল্লিশ পার্সেন্ট ভোট আছে, এটা নির্বাচনের মাধ্যমে জনগণ ডিসিশন নিবে। আর জনগণ কাকে আবার ক্ষমতায় বসাবে সেটা জনগণ ডিসিশন নিবে। আপনারা, আপনি আর আমি কে, মুই কেরে হনুরে, এইরকম ভাব দেখিয়ে কোনো লাভ নাই। কথা বুঝেন নাই? এটা রাজতন্ত্র না, এটা এক না একতন্ত্র দেশ না। এটা যখন গণতান্ত্রিক দেশ, সকল রাজনৈতিক দলই অংশগ্রহণ করবে, জনগণই সিদ্ধান্ত নিবে কাকে ফ্যাসিস্ট দল হিসেবে বয়কট করবে নাকি কাকে রাজাকার দল হিসেবে বয়কট করবে। বুঝতে পেরেছেন? তাই আওয়ামী লীগের পার্টি অফিস নিয়ে যাদের এত চুলকানি, তাদের চুলকানি মলম ব্যবহার করেন, চুলকানি কমে যাবে। ধন্যবাদ সকলকে।